প্রথমবারের মতো ভেনেজুয়েলার অভ্যন্তরে কোনো স্থাপনায় হামলা চালিয়েছে ট্রাম্প প্রশাসন। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন, মাদক চোরাচালানে ব্যবহৃত ভেনেজুয়েলার একটি বন্দরের স্থাপনা ধ্বংস করেছে আমেরিকা। সংশ্লিষ্ট সূত্রে বরাতে কয়েকটি সংবাদ মাধ্যম জানিয়েছে, সিআইএ এই হামলা চালায়। ট্রাম্প প্রশাসনের এমন পদক্ষেপকে বাড়াবাড়ি বলে মনে করছেন সাবেক ডেমোক্রেটিক কংগ্রেসম্যান এবং অবসরপ্রাপ্ত জেনারেল উইলিয়াম এনিয়ার্ট। তার মতে, ভেনেজুয়েলার বিশাল তেল সম্পদের নিয়ন্ত্রণ নেয়াই এসব হামলার মূল লক্ষ্য।
গত সপ্তাহে ভেনেজুয়েলার একটি বন্দর অবকাঠামোতে ড্রোন হামলা চালিয়েছে সিআইএ। এটি ভেনেজুয়েলার মূল ভূখণ্ডে আমেরিকার প্রথম প্রকাশ্যে আসা কোনো হামলা। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গত শুক্রবার একটি রেডিও সাক্ষাৎকারে প্রথম এই হামলার কথা স্বীকার করেন। সোমবার এ বিষয়ে সরাসরি সাংবাদিকদের সঙ্গে কথা বলেন ট্রাম্প। তিনি বলেন, ওই বন্দরে একটি বড় স্থাপনা ছিল যেখান থেকে জাহাজে করে মাদক পাচার করা হতো, সেটি ধ্বংস করে দিয়েছেন তারা।
But uh, there was a major explosion in the dock area where they load the boats up with drugs. They load the boats up with drugs, so we hit all the boats, and now we hit the area. It's the uh, implementation area. That's where they implement, and that is uh, no longer around.
President Trump যদিও সিআইএর নাম উল্লেখ করেননি, তবে সংশ্লিষ্ট সূত্রের বরাত দিয়ে সিএনএন, new York Times সহ বিভিন্ন সংবাদ মাধ্যম বলছে সিআইএ এই হামলা চালিয়েছে। ভূ রাজনীতি বিশ্লেষক কিম ডোজার মনে করেন, ভেনেজুয়েলার ওপর চাপ বাড়াতেই সিআইএর গোপন অভিযানের কথা প্রকাশ করেছেন ট্রাম্প। এ নিয়ে বিস্ময় প্রকাশ করেন ডেমোক্রেটিক সেনেটর ক্রিস কুনস। এর আগে শুধুমাত্র আন্তর্জাতিক জলসীমায় সন্দেহজনক মাদক পাচারকারী নৌযানে হামলা চালিয়ে আসছিল আমেরিকা। এবারই প্রথম ভেনেজুয়েলার অভ্যন্তরে কোনো স্থাপনায় হামলার কথা জানা গেল। সাবেক ডেমোক্রেটিক কংগ্রেসম্যান এবং অবসরপ্রাপ্ত জেনারেল উইলিয়াম এনিয়ার্ট মনে করেন, মাদক পাচারকারীদের দমনে অতিরিক্ত সামরিক শক্তি ব্যবহার করছেন প্রেসিডেন্ট ট্রাম্প। কথিত মাদকবাহী নৌযানে ট্রাম্প প্রশাসনের হামলার বৈধতা নিয়েও প্রশ্ন তোলেন তিনি। এদিকে সোমবারও প্রশান্ত মহাসাগরে একটি নৌযানে আমেরিকার সামরিক বাহিনীর হামলায় দুইজন নিহতের কথা জানায় ইউএস সাউদার্ন কমান্ড। হামলার একটি ভিডিও প্রকাশ করেছে তারা। কংগ্রেসের অনুমতি ছাড়াই একের পর এক এ ধরনের হামলায় ক্ষোভ প্রকাশ করেন ডেমোক্রেটিক কংগ্রেসম্যান এবং হাউস ওভারসাইট কমিটির র্যাঙ্কিং মেম্বার রবার্ট গার্সিয়া। তিনি বলেন, ট্রাম্পের এমন পদক্ষেপে শুধু আন্তর্জাতিক সম্প্রদায়ের জন্যই নয়, দেশের মানুষের জন্যও উদ্বেগজনক।
new York সিটির মেয়র হিসেবে শপথ নেয়ার মাত্র দুদিন আগে নিজের প্রশাসনের গুরুত্বপূর্ণ পদে আরও কয়েকজন শীর্ষ কর্মকর্তার নাম ঘোষণা করলেন নবনির্বাচিত মেয়র জোরান মামদানি। মঙ্গলবার কুইন্সের এলমহার্স্ট হাসপাতালে এক সংবাদ সম্মেলনে তিনি এই ঘোষণা দেন। তিনি সিটি হলের পরবর্তী ডেপুটি মেয়র, কর্পোরেশন কাউন্সিল ও চিফ কাউন্সিলের নাম ঘোষণা করেন।
নির্বাচিত হওয়ার একদিনের মধ্যেই ট্রানজিশন টিম গঠন করে নিজের কাজ এগিয়ে নিতে শুরু করেছেন new York সিটির নতুন মেয়র জোরান মামদানি। পহেলা জানুয়ারি আনুষ্ঠানিকভাবে শপথ গ্রহণের মধ্য দিয়ে শুরু করবেন আগামী চার বছরের জন্য সিটি হলের দায়িত্ব পালন। তবে তার আগেই নিজের প্রশাসনের ধারাবাহিক নিয়োগের অংশ হিসেবে মঙ্গলবারও বেশ কিছু গুরুত্বপূর্ণ নিয়োগ দিয়েছেন তিনি।
Helen has served as C E O of New York City Health and Hospitals Elmhurst since February of twenty twenty-one, the same hospital that saved her and so many other New Yorkers' lives during COVID. Her tenure has been transformative, with the hospital delivering consistent improvements in care to its patients and making historic strides to support its frontline healthcare workers.
দুই হাজার একুশ সাল থেকে New York City Health and Hospital এলমহার্স্টের CEO হিসেবে দায়িত্ব পালন করছেন ডক্টর হেলেনা আর্টেগা। তাকে সিটি হলের হেলথ ও হিউম্যান সার্ভিসেস ডিপার্টমেন্টের ডেপুটি মেয়র হিসেবে নিয়োগ দিয়েছেন মামদানি। এলমহার্স্ট হসপিটালের মতো এবার সিটির স্বাস্থ্যসেবার উন্নয়নেও তিনি ভূমিকা রাখবেন বলে আশাবাদী mayor.
As Deputy Mayor for Health and Human Services, Helen will have incredible power to make our city healthier and more prosperous.
Legal aid সোসাইটির সাবেক প্রধান ও সিটির সাবেক social service commissioner Steve Banks দায়িত্ব পালন করবেন তার প্রশাসনের কর্পোরেশন কাউন্সিল হিসেবে।
As the former attorney-in-chief of Legal Aid, Steve helped some of the most vulnerable New Yorkers get back on their feet. And as the commissioner of the Department of Social Services for seven years under Mayor de Blasio, Steve overhauled our shelter system, helped over a hundred seventy-five thousand New Yorkers find permanent housing.
এছাড়া চিফ কাউন্সিল হিসেবে নিয়োগ পাচ্ছেন রামজি কাশেম, যিনি সিটি ইউনিভার্সিটি অব new ইয়র্কের আইন বিভাগের অধ্যাপক এবং প্রেসিডেন্ট জো বাইডেনের সাবেক সিনিয়র পলিসি উপদেষ্টা।
I am delighted to announce that I am naming Ramzi Kassem as Chief Counsel. Rem- Ramzi will be joining the administration from C U N Y, where he serves as a professor of law. Government service is no novel concept for Ramzi, who served as a senior policy advisor for President Biden from twenty twenty-two to twenty twenty-four.
নিয়োগপ্রাপ্ত কর্মকর্তারাও তাদের বক্তব্যে দায়িত্ব পালনের অঙ্গীকার পুনর্ব্যক্ত করেন।
I promise you today <clears throat> that I will work so hard to ensure that you are seen and that we are thinking big and courageous about solutions that will allow you to thrive in the city that we love.
I grew up in war-torn countries in the Middle East, authoritarian regimes, um, and New York City uh, was really my first stable and permanent home. And this is an opportunity for me to repay that debt.
I know firsthand the key role that the staff of the law department can play in supporting the mayor-elect's vision and agenda for transformative change to help New Yorkers in every community of the city.
সংবাদ সম্মেলনে মামদানি সিটি ল ডিপার্টমেন্টের কর্মী সংকটের কথাও তুলে ধরেন এবং এই সমস্যা সমাধানের প্রতিশ্রুতি দেন।
ট্রাম্প প্রশাসনের অভিবাসন বিরোধী অভিযানের চাঞ্চল্যকর তথ্য সামনে এনেছে ওয়াশিংটন পোস্ট। তাদের এক প্রতিবেদনে বলা হয়েছে, আটক অভিবাসীদের ষাট শতাংশেরই কোনো অপরাধের রেকর্ড নেই। বর্তমানে আইস ডিটেনশন সেন্টারে আটক মানুষের সংখ্যা অতীতের সব রেকর্ড ছাড়িয়ে গেছে।
ট্রাম্প প্রশাসনের কঠোর অভিযানের মুখে আটক হওয়া অর্ধেকের বেশি অভিবাসীর অপরাধের কোনো ইতিহাস নেই। ওয়াশিংটন পোস্টের তথ্য অনুযায়ী দেশে বর্তমানে হাজার হাজার অভিবাসী আটক হচ্ছেন অপরাধের রেকর্ড ছাড়াই। এই অভিযানে আইনি কাঠামোর ফাঁকফোকর এবং জবাবদিহিতার অভাব নিয়ে সরব হয়েছেন আইন বিশেষজ্ঞরা। হার্ভার্ড ল প্রফেসর ন্যান্সি গার্টনারের মতে, আইস কর্মকর্তাদের জবাবদিহিতার জায়গাটি অত্যন্ত দুর্বল। সাধারণ পুলিশের বিরুদ্ধে বেআইনি তল্লাশির জন্য মামলা করা গেলেও অভিবাসন কর্মকর্তাদের ক্ষেত্রে সেই সুযোগ নেই। new York এর সাবেক প্রসিকিউটর চার্লস কোলম্যানের মতে, ট্রাম্প প্রশাসন অভিবাসীদের বিরুদ্ধে নেতিবাচক বয়ান তৈরি করেছে। এর ফলে আইন প্রয়োগকারী সংস্থাগুলোর অনিয়ন্ত্রিত ক্ষমতা ব্যবহারের সুযোগ তৈরি হয়েছে। আইস বা ডিএইচএস সংবিধানের মৌলিক সীমাবদ্ধতাগুলো নাগরিক নিরাপত্তার অজুহাতে অতিক্রম করছে বলে দাবি করেন তিনি। সুপ্রিম কোর্ট প্রশাসন আগ্রাসী তৎপরতাকে থামানোর পরিবর্তে পরোক্ষ প্রশ্রয় দিচ্ছে বলে মনে করেন সাবেক assistant U S attorney Kim Wehle. তার মতে, নিম্ন আদালত সংবিধানের চতুর্থ সংশোধনীর দোহাই দিয়ে বর্ণবাদী ধরপাকড়ের স্থগিত আদেশ দেওয়ার চেষ্টা করলেও সুপ্রিম কোর্ট তা তুলে নিচ্ছে। ওদিকে গুয়াতেমালা সিটির রিটার্নি সেন্টার থেকে একের পর এক চার্টার্ড ফ্লাইটে ফেরত পাঠানো হচ্ছে শত শত অভিবাসীকে। ভুক্তভোগীদের বর্ণনায় কর্মক্ষেত্র থেকে তাদের তুলে নেওয়ার চিত্র উঠে এসেছে।
Me detuvieron en una lavandería lavando
আমি যখন কাপড় ধুচ্ছিলাম তখন তারা আমাকে লন্ড্রোমেটে আটক করে। অফিসাররা এসে কেবল আমার নাম জিজ্ঞাসা করেছিল। আমি তাদের আমার নাম দিয়েছিলাম। তারা জিজ্ঞাসা করেছিল আমার কাছে কোনো নথি আছে কিনা। আমি বলেছিলাম না। তারপর তারা বলেছিল, আমরা দুঃখিত, আপনি গ্রেপ্তার হচ্ছেন।
de, de Estados Unidos. Le digo, no.
Guatemala immigration ইনস্টিটিউটের তথ্য মতে, দুই হাজার পঁচিশ সাল শেষে দেশটি প্রায় পঞ্চান্ন হাজার অভিবাসীকে গ্রহণ করবে। এর মধ্যে আমেরিকা থেকেই পাঠানো হয়েছে আটচল্লিশ হাজার।
Eh, no sabe uno,
আমাদের বের করে আনার জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করতে হয়েছে, কারণ আমরা সবাই ফিরে আসতে চাই, কিন্তু দুর্ভাগ্যবশত তারা সবাইকে বের করে দেয় না। তাই আমি ঈশ্বরের কাছে কৃতজ্ঞ। আমি বিশ্বাস করি ঈশ্বর আমার প্রার্থনার উত্তর দিয়েছেন।
no todos, no nos sacan a todos.
অভিযোগ উঠেছে, অনেক বৈধ অভিবাসীও প্রশাসনের অভিযানে জাতিগত বৈষম্যের শিকার হচ্ছেন। অধিকার কর্মীদের দাবি, সুপ্রিম কোর্টের বিচারপতি কাভানোর পুরনো রায়কে ঢাল হিসাবে ব্যবহার করে বর্ণভেদে ধরপাকড় চালানো হচ্ছে।
Durante el año dos mil veinticuatro cerramos con setenta y seis mil personas aproximadamente. Este año espera, esperaríamos terminar con un aproximado.
বর্তমানে অনেক মামলায় প্রতিহিংসামূলক প্রসিকিউশনের অভিযোগ খতিয়ে দেখছে আদালত। সামনের দিনগুলোতে অভিবাসীদের এই ভবিষ্যৎ কোন দিকে মোড় নেয় তা এখন আইনি লড়াই আর রাজনৈতিক সদিচ্ছার উপরই নির্ভর করছে।
Affordable care act বা ওবামা কেয়ারের সুবিধাভোগীদের জন্য এতদিন ধরে ফেডারেল সরকারের দিয়ে আসা ভর্তুকি বুধবার শেষ হতে যাচ্ছে। এর ফলে দেশের মিলিয়ন মিলিয়ন মানুষ তাদের স্বাস্থ্য বীমার খরচ ব্যাপক বেড়ে যাওয়ার আশঙ্কায় রয়েছেন। তাই অনেকে বীমা বাতিল করার চিন্তাও করছেন। ওহাইওর এই দম্পতি জানান, নতুন বছরে তাদের স্বাস্থ্য বীমার প্রিমিয়াম তিন গুণেরও বেশি বাড়তে যাচ্ছে। তারা বলছেন, এই খরচ বহন করা তাদের পক্ষে সম্ভব না। জেরেমি কুলিশ নামে এই সফটওয়্যার ডেভেলপার জানান, তিনি বর্তমানে তিনশো বিরানব্বই ডলার প্রিমিয়াম দিচ্ছেন, কিন্তু ভর্তুকি ছাড়া এটি ষোলোশো ডলারের উপরে চলে যাবে, যা তার পক্ষে দেয়া অসম্ভব। দেশের চব্বিশ মিলিয়ন মানুষ ওবামা কেয়ারের আওতাভুক্ত। সরকারের ভর্তুকি বা আর্থিক সহায়তার মাধ্যমে সাশ্রয়ী মূল্যে বীমা কিনতে পারেন স্বল্প ও মাঝারি আয়ের ওবামা কেয়ারের সুবিধাভোগীরা। স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন, বীমার প্রিমিয়াম বাড়ার ফলে বিশেষ করে দীর্ঘস্থায়ী শারীরিক সমস্যা থাকা ব্যক্তিদের খরচ বহন করা কঠিন হয়ে পড়বে। মানুষ স্বাস্থ্য বীমা বাতিল করতে বাধ্য হলে জীবন রক্ষাকারী চিকিৎসা বা নিয়মিত চেক আপের ক্ষেত্রে ভয়াবহ বাধা সৃষ্টি করবে বলে উল্লেখ করেন Asthma and Allergy Foundation of আমেরিকার প্রেসিডেন্ট কেনেথ মেন্ডেস। ডেমোক্রেটিক পার্টির আইন প্রণেতারা ওবামা কেয়ারে ভর্তুকির মেয়াদ বাড়ানোর দাবি জানিয়ে এলেও প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং রিপাবলিকান আইন প্রণেতারা এর বিপক্ষে। এ নিয়ে দুই দলের আইন প্রণেতাদের তীব্র লড়াইয়ের মধ্যেই কোনো সমঝোতা ছাড়াই মুলতবি হয়ে যায় হাউস ও senate. Republican congressman Michael Flood দাবি করেন, সরকারের দেয়া ভর্তুকির বড় অংশ জালিয়াতির মাধ্যমে ব্যবহার করা হচ্ছে। জিওপির আরেক কংগ্রেসম্যান ট্রয় ডাউনিংও বলেন, হাতে গোনা কিছু মানুষ ওবামা কেয়ারের প্রকৃত সুবিধা পায়। তবে রিপাবলিকান কংগ্রেসম্যান মাইকেল রালি দুই বা তিন বছরের জন্য ভর্তুকি বাড়ানোর পক্ষে। এদিকে Center for Medicare and Medicaid সার্ভিসেসের অ্যাডমিনিস্ট্রেটর ডক্টর মেহমাট অজ বলেন, ট্রাম্প প্রশাসন সারা দেশের গ্রামীণ এলাকায় স্বাস্থ্যসেবাকে শক্তিশালী ও আধুনিক করতে ব্যাপক উদ্যোগ নিয়েছে। পুরো স্বাস্থ্যসেবা ব্যবস্থাকে পুনর্গঠন করতে হবে বলে মন্তব্য করেন তিনি।
মূল্যস্ফীতি কমানোর স্বার্থে ফেডারেল ওপেন মার্কেট কমিটির অধিকাংশ সদস্য সুদের হার আরও বেশি কমাতে চেয়েছেন। গত নয় ও দশই ডিসেম্বর কমিটির সভার কার্যবিবরণী থেকে এমন তথ্য পাওয়া গেছে। এতে বলা হয়েছে, বেকারত্ব বৃদ্ধি নাকি মূল্যস্ফীতির লাগাম টানা, এই দুটো বিষয় নিয়ে দ্বিধাগ্রস্ত হয়ে পড়েন কেন্দ্রীয় ব্যাংকের কর্মকর্তারা। অর্থনীতিতে কোনটি বেশি ঝুঁকিপূর্ণ সেই বিতর্কে জড়িয়ে পড়েন তারা। অনেকের যুক্তি ছিল, সুদের হার আরও কমালে শ্রমবাজারে ধস ঠেকানো যেতে পারে, অর্থাৎ কর্মসংস্থানের বাজারে মন্দা ধীরে ধীরে কাটিয়ে ওঠা সম্ভব হতে পারে। ফেড চেয়ার জেরোম পাওয়েল অবশ্য জানান, সর্বোচ্চ কর্মসংস্থান এবং পণ্য মূল্য স্থিতিশীল রাখার স্বার্থেই ফেডারেল ওপেন মার্কেট কমিটি সুদের হার দশমিক দুই পাঁচ শতাংশ কমানোর সিদ্ধান্ত নিয়েছে।
ইউগভের সবশেষ জরিপ বলছে প্রায় উনষাট শতাংশ ভোটার অর্থনীতি পরিচালনায় ডোনাল্ড ট্রাম্পের ব্যর্থতা দেখছেন। মাত্র বত্রিশ থেকে তেত্রিশ শতাংশ মানুষ মনে করেন তিনি অর্থনীতিকে সঠিক পথে এগিয়ে নিয়ে চলেছেন। অথচ পলিটিকোর সাথে সাক্ষাৎকারে নিজের অর্থনৈতিক দর্শনে ভীষণভাবে সন্তোষ জানিয়েছিলেন প্রেসিডেন্ট।
দেশের কর্মসংস্থানের বাজারে মন্দা অব্যাহত, মূল্যস্ফীতিতে উদ্বেগ বাড়ছে। গত জুন, জুলাই এবং অগাস্ট টানা তিন মাস নতুন চাকরি তৈরি নিয়ে অর্থনীতিবিদদের প্রত্যাশা পূরণ হয়নি। ফলে সে সময় বিএলএস কমিশনার এরিকা ম্যাকএন্টারফারের বরখাস্ত হওয়া থেকে শুরু করে বড় তোলপাড় শুরু হয়। চাপের মুখে থাকা Fed Reserve chair Jerome Powell সেপ্টেম্বরে এসে বাধ্য হয়ে সুদের হার কমান। এরপর অক্টোবরে ও ডিসেম্বরে এসে সেই ধারাবাহিকতা রক্ষা করে চলতি বছর তৃতীয় দফায় একই হারে সুদ কমান। জেরোম জানান, সর্বোচ্চ কর্মসংস্থান এবং পণ্যমূল্য স্থিতিশীল রাখার স্বার্থেই ফেডারেল ওপেন মার্কেট কমিটি সুদের হার দশমিক দুই পাঁচ শতাংশ কমিয়েছে। ফলে সুদের হার তিন দশমিক পাঁচ থেকে তিন দশমিক সাত পাঁচ শতাংশের মাঝে এসে দাঁড়িয়েছে। কিন্তু গত নয় ও দশই ডিসেম্বর ফেডারেল ওপেন মার্কেট কমিটির সভার কার্যবিবরণী থেকে তথ্য পাওয়া যাচ্ছে, মূল্যস্ফীতি কমানোর স্বার্থে ফেডারেল ওপেন মার্কেট কমিটির অধিকাংশ সদস্য সুদের হার আরও বেশি কমাতে চেয়েছিলেন। যেখানে বলা হচ্ছে বেকারত্ব বৃদ্ধি নাকি মূল্যস্ফীতির লাগাম টানা, এই দুটো বিষয় নিয়ে দ্বিধাগ্রস্ত হয়ে পড়েন কেন্দ্রীয় ব্যাংকের কর্মকর্তারা। তারা অর্থনীতির জন্য কোনটি বেশি ঝুঁকিপূর্ণ সেই বিতর্কে জড়িয়ে পড়েন। অনেকের যুক্তি ছিল সুদের হার আরও কমালে শ্রমবাজারে ধস ঠেকানো যেতে পারে, অর্থাৎ কর্মসংস্থানের বাজারে মন্দা ধীরে ধীরে কাটিয়ে ওঠা সম্ভব হতে পারে। তবে কেউ কেউ বলেন পরিস্থিতি আরও পর্যবেক্ষণ করে সিদ্ধান্ত নিতে হবে, যাতে মূল্যস্ফীতি দুই শতাংশে নামিয়ে আনার লক্ষ্য পূরণ করা সম্ভব হয়। ওদিকে বিশ্লেষকরা মনে করছেন আসছে বছরে চার দফা কমানো হতে পারে সুদের হার। ফক্স নিউজকে তারা বলেছেন কর্মী ছাঁটাই এখনও অব্যাহত রয়েছে এবং অনেক প্রতিষ্ঠান দেউলিয়া হওয়ার পথে বলে দাবি করছে। যত দ্রুত সম্ভব বিভিন্ন খাতে উৎপাদন ব্যয় কমিয়ে এনে নিত্যপণ্যের ঊর্ধ্বমুখী প্রবণতা সহনীয় পর্যায়ে নিয়ে আসার বিষয়ে কার্যকর পদক্ষেপ দেখতে চান তারা। এক্ষেত্রে বিশ্বজুড়ে শুল্কারোপের প্রভাব নিয়ে উদ্বেগ জানাতে দেখা গেছে বিশ্লেষকদের। কিন্তু সাবেক ফেড গভর্নর ফ্রেডেরিক মিশকিন গণমাধ্যমকে জানালেন, কেন্দ্রীয় ব্যাংক কর্মকর্তাদের মাঝে সুদের হার কমানো নিয়ে বিভক্তিতে চিন্তার তেমন কোনো কারণ নেই। তার মতে প্রেসিডেন্ট ট্রাম্প নতুন ফেড চেয়ার নিয়োগ দিলে পরিস্থিতি পাল্টে যেতে পারে। অর্থনীতির বিভিন্ন সূচকে অবনতি দেখা গেলেও এখনই উদ্বিগ্ন হওয়ার মতো অবস্থা হয়নি বলেই এই অর্থনীতিবিদের বিশ্বাস।
ভারী তুষারপাত এবং বাতাসের গতি বৃদ্ধি পাওয়ায় নিউ ইয়র্কের সব কাউন্টিতে জরুরি অবস্থা জারি করেছেন গভর্নর ক্যাথি হোকুল। এর আগে আংশিক জরুরি অবস্থা জারি করলেও মঙ্গলবার পুরো স্টেটে এই আদেশ মেনে চলার অনুরোধ জানিয়েছেন তিনি। এদিকে ন্যাশনাল ওয়েদার সার্ভিসের পূর্বাভাস অনুযায়ী নিউ ইয়র্কের পশ্চিমাঞ্চলের রাস্তাগুলোতে চার ফুট পর্যন্ত তুষার জমতে পারে। স্থানীয় আবহাওয়া অফিস জানিয়েছে, সপ্তাহের শেষ নাগাদ পরিস্থিতির আরও অবনতি হতে পারে।
দেশের মিডওয়েস্ট ও ইস্টার্ন স্টেটগুলোতে আছড়ে পড়ছে শক্তিশালী তুষারঝড়। মঙ্গলবার নিউ ইয়র্কের রচেস্টার শহরসহ বিস্তীর্ণ এলাকা প্রচণ্ড তুষারপাতে বিপর্যস্ত হয়ে পড়েছে। পরিস্থিতি এতটাই ভয়াবহ যে গভর্নর ক্যাথি হোকুল আগে ঘোষিত আংশিক জরুরি অবস্থাকে এখন স্টেটের সবকটি কাউন্টির জন্য কার্যকর করেছেন। এরই মধ্যে প্রায় সাড়ে সাত হাজার বিদ্যুৎ কর্মীকে জরুরি ভিত্তিতে মোতায়েন করা হয়েছে এবং সরকারি কর্মীদের বাড়ি থেকে কাজ করার অনুমতি দেওয়া হয়েছে। মঙ্গলবার সকাল থেকেই রচেস্টারের ডাউনটাউনে শুরু হয় তীব্র তুষারপাত। এতে থমকে গেছে জনজীবন। ন্যাশনাল ওয়েদার সার্ভিস পুরো আপস্টেট new York জুড়ে শীতকালীন সতর্কতা জারি করেছে। এক বিবৃতিতে গভর্নর হোকুল জানান, বাসিন্দাদের নিরাপত্তা নিশ্চিত করতে এবং জরুরি সেবা সচল রাখতে জরুরি অবস্থা জারি করা হয়েছে। প্রয়োজন ছাড়া ঘর থেকে বের না হওয়ার পরামর্শ দিয়েছেন তিনি। তুষারপাতের পরিমাণ এবং ন্যাশনাল ওয়েদার সার্ভিসের পূর্বাভাস অনুযায়ী নিউ ইয়র্কের পশ্চিমাঞ্চল ও মধ্যাঞ্চলে চলতি সপ্তাহের মধ্যে প্রায় তিন ফুট পর্যন্ত তুষার জমতে পারে। নিউ ইয়র্কের পশ্চিমাঞ্চলের রাস্তাগুলোতে চার ফুট পর্যন্ত তুষার জমতে পারে বলে ধারণা করা হচ্ছে। তুষারের ভারে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হওয়া এবং রাস্তাঘাট পিচ্ছিল হয়ে দুর্ঘটনার আশঙ্কা দেখা দিয়েছে। তুষার ঝড়ের প্রভাবে মিডওয়েস্টের বেশ কিছু এলাকায় ইতিমধ্যেই যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়েছে। রচেস্টার ও এর আশেপাশের এলাকায় উদ্ধারকারী দলগুলোকে সতর্ক অবস্থানে রাখা হয়েছে। স্থানীয় আবহাওয়া অফিস জানিয়েছে, সপ্তাহের শেষ নাগাদ পরিস্থিতি আরও অবনতি হতে পারে। এদিকে শীতকালীন ঝড়ের প্রভাবে আইওয়া থেকে শুরু করে ইলিনয়, ইন্ডিয়ানা, পেনসিলভেনিয়া এবং নিউ জার্সিতে ঘন্টায় প্রায় পঁয়তাল্লিশ মাইল বেগে বাতাস বয়ে যেতে পারে। তবে ক্লিভল্যান্ড, ওহাইও এবং মিশিগানের কিছু অংশে বাতাসের গতিবেগ ঘন্টায় পঁয়ষট্টি মাইল পর্যন্ত উঠতে পারে। হোয়াইট আউট কন্ডিশন ও তুষারপাতের কারণে আইওয়া, উইসকনসিন এবং মিশিগানের আপার পেনিনসুলায় জারি করা হয়েছে ব্লিজার্ড ওয়ার্নিং। সেখানে তীব্র তুষারপাত আর ঘন্টায় পঞ্চাশ মাইল বেগে ঝড়ো হওয়ার কারণে হোয়াইট আউট বা জিরো ভিজিবিলিটি তৈরি হয়েছে, যার ফলে সামনে কিছুই দেখা যাচ্ছে না। মিশিগানের মার্কুয়েট শহরে ইতিমধ্যেই প্রায় এক ফুট বরফ জমেছে।
ক্রসরোড অব the world খ্যাত নিউ ইয়র্কের টাইমস স্কোয়ারে নিরাপত্তা মহড়া সম্পন্ন করেছে এনওয়াইপিডি। বিদায়ী মেয়র এরিক অ্যাডামস টাইমস স্কোয়ারে নিরাপত্তা নিয়ে এক বিশেষ সংবাদ সম্মেলনে বলেন, জননিরাপত্তাই ছিল তার প্রশাসনের প্রধান লক্ষ্য। দুই হাজার ছাব্বিশ সালে আমেরিকার দুশো পঞ্চাশতম প্রতিষ্ঠাবার্ষিকী সামনে রেখে এবারে উৎসবকে দেওয়া হয়েছে বিশেষ গুরুত্ব। ইতিমধ্যেই ড্রোন, হেলিকপ্টার আর হাজার হাজার পুলিশের উপস্থিতিতে টাইমস স্কোয়ারকে ঘোষণা করা হয়েছে ফ্রোজেন জোন হিসেবে। একজন পেট্রোলম্যান হিসেবে কর্মজীবন শুরু করা এরিক অ্যাডামস বুধবার নিউ ইয়র্কের একশো দশতম মেয়র হিসেবে তার দিনটি শেষ করবেন। এদিকে সিটির রাস্তায় বসানো হয়েছে কংক্রিটের ব্যারিয়ার। প্রতিটি প্রবেশপথে থাকবে মেটাল ডিটেক্টর ও কাউন্টার টেরোরিজম টিমের কড়া তল্লাশি।
বুধবার ভোর থেকে পর্যায়ক্রমে বন্ধ করে দেওয়া হবে বিভিন্ন রাস্তা ও এভিনিউ। টাইমস স্কোয়ারে এক মিলিয়নের বেশি দর্শনার্থীকে স্বাগত জানাতে এনওয়াইপিডি প্রস্তুত আছে বলে জানান কমিশনার জেসিকা টিস। তিনি জানান, টাইমস স্কোয়ারে ইউনিফর্মধারী পুলিশের পাশাপাশি সাদা পোশাকে গোয়েন্দা, কে নাইন ইউনিট এবং ভারী অস্ত্রসজ্জিত বিশেষ দল মোতায়েন থাকবে। অন্যদিকে টাইমস স্কোয়ারে বল ড্রপ অনুষ্ঠানটি সারা বিশ্বের প্রায় এক বিলিয়ন মানুষ টেলিভিশন ও ইন্টারনেটে সরাসরি উপভোগ করবে বলে জানিয়েছেন আয়োজকরা। Countdown Entertainment, Times Square Alliance এবং কার্নিভাল কর্পোরেশনের প্রতিনিধিরা বারো হাজার তিনশো পঞ্চাশ পাউন্ড ওজনের ক্রিস্টাল বলটি পরীক্ষা করেন। এবারের ক্রিস্টাল বলটি আগের চেয়ে অনেক বেশি আধুনিক এবং আকর্ষণীয়। পাঁচ হাজার দুশো আশিটি ওয়াটারফোর্ড ক্রিস্টাল সার্কেল এবং এলইডি লাইটের সমন্বয়ে বলটি উজ্জ্বলতা ছড়াবে নক্ষত্রের মতো। আয়োজকরা জানিয়েছেন, টাইমস স্কোয়ারে এবার রেকর্ড পরিমাণ কনফিটি বা রঙিন কাগজ ছিটানো হবে। রাত বারোটা চার মিনিটে আমেরিকার দুশো পঞ্চাশতম বার্ষিকী উপলক্ষে লাল, সাদা, নীল রঙের প্রায় তিন টন কনফিটি ছেটানো হবে।
new York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।